পুলিশের চাকরি করলেও খুন করা নেশা ছিল যার। বলছি ওসি প্রদীপ ও এসআই লিয়াকতের কথা। আওয়ামী লীগের আমলে কয়েকজন প্রভাবশালী পুলিশ কর্মকর্তাদের মধ্যে একজন কক্সবাজার টেকনাফ থানার ওসি প্রদীপ। প্রভাব খাটিয়ে বেশিরভাগ সময় কাটিয়েছেন টেকনাফ থানায়। আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের ছত্রছায়ায় চাকুরির শুরু থেকেই প্রদীপের বেপরোয়া চলাচল ছিল। অর্থ ও ক্ষমতার নেশায় নিজের সত্তা হারিয়ে ফেলেন এই পুলিশ কর্মকর্তা। টেকনাফের আওয়ামী লীগের সাবেক এমপি, মাদকের গডফাদার বদির সাথে সখ্যতা ছিল তার। মাদক কারবারিদের সহযোগী হিসেবে কাজ করতেন এবং এর বিনিময়ে মোটা অঙ্কের টাকা পেতেন ওসি প্রদীপ। কোনো মাদক ব্যবসায়ী টাকা দিতে অস্বীকার করলে বা তার কথা মতো কাজ না করলে তাকে টার্গেট কিলিংয়ে রাখতেন তিনি। ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হতো মানুষ। আর এই কাজে তার সহযোগী হিসেবে ছিলেন এসআই লিয়াকত আলী। কক্সবাজার টেকনাফে মাদক কারবারিদের আত্মসমর্পণ ও বন্দুক যুদ্ধের নামে হাতিয়ে নিতেন কোটি কোটি টাকা। এই ওসি প্রদীপের যোগাযোগ ছিল মিয়ানমারের মাদক কারবারিদের সাথেও। আর এভাবেই সৌদি আরব, মিয়ানমার ও দুবাইয়ে গড়ে তোলেন হোটেল অবৈধ সম্পদ। প্রদীপ ক্ষমতার অপব্যবহার করে টেকনাফে ভয়ভীতির রাজত্ব কায়েম করেছিলেন। তিনি তথাকথিত ক্রসফায়ার অন্তত একশো পঁয়তাল্লিশ জনকে হত্যা করেন। মিথ্যা মাদক মামলা দিয়ে মানুষকে হয়রানি করাও ছিল তার নেশা। সম্প্রতি সময়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের mayor doctor Shahadat Hossain O C প্রদীপের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য দেন। তিনি বলেন, তৎকালীন আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে একশোটির বেশি হত্যা করেন ওসি প্রদীপ। হত্যা কিভাবে করতে হবে তা জিজ্ঞাসা করতেন ওসি প্রদীপ। এসব কুকর্ম জেনে যাওয়ায় হত্যা করা হয় সাবেক সেনা অফিসার মেজর সিনহাকে। এ হত্যা মামলায় ফাঁসির আদেশ দেন আদালত। যে আত্মীয় স্বজনের জন্য এবং ক্ষমতার লোভে সম্পদের পাহাড় গড়েছিলেন, তাদের কেউ আর দেখতে আসেন না ওসি প্রদীপ ও লিয়াকত আলীকে। কারাগারে নির্জনে দিন কাটছে মৃত্যুর অপেক্ষায়।